আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় জানানোর চেষ্টা করব, কারণ আমি দীর্ঘদিন ধরেই কিন্তু আমি অনেক ভিডিও করেছি এবং তিন ইঞ্চি গাঁথুনির বিষয়ে অনেক ভিডিও দিয়েছি। আমি নিজেও কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে অনেক ঘর তৈরি করেছি। যারা অল্প খরচে কাজ করতে চান তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু বাড়ি তৈরি করতে পারেন। তিনটি করে রড দিয়ে অল্প খরচে কাজগুলো করা যায়। যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান অল্প খরচে কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করা যায়। কিন্তু আজকে আপনাদেরকে একটি সতর্কবাণী দিয়ে দিব, কারণ তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যদি সম্পূর্ণ কাজ করা হয় তাহলে কিন্তু আপনাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তো কেন ক্ষতি হবে, এর আগে আমি কেন বলেছি যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করতে পারবেন, এখন আবার বলতেছি যে আপনারা যদি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে সম্পূর্ণ কাজ করেন তাহলে আপনাদের ক্ষতি হবে। তো কেন ক্ষতি হবে এই বিষয়টা আজকে আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিব, আপনারা সাথেই থাকেন। এবং আমার চ্যানেলের ভিডিওগুলি যারা প্রতিনিয়ত দেখতেছেন অবশ্যই আপনারা আমার আরেকটি চ্যানেল আছে একরাম হোসেন রাজ মিস্ত্রি, ওই চ্যানেলটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কারণ এখন যে চ্যানেলে ভিডিও দেখতে পাচ্ছেন এই চ্যানেলে কিন্তু রেগুলার কিন্তু ভিডিও পাবেন না আপনারা, কারণ এই চ্যানেলের মধ্যে একটু প্রবলেম হয়েছে এবং চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে গেছে। চ্যানেলটার প্রবলেম হওয়ার কারণে কিন্তু আমি নতুন একটি চ্যানেল তৈরি করেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন চ্যানেলটা। এই চ্যানেলটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন যারা আমার ভিডিওগুলি প্রতিনিয়ত দেখেন, এবং যারা চ্যানেলে নতুন আছেন আপনারাও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। নতুন চ্যানেলটিকে কিভাবে সাবস্ক্রাইব করবেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ভিডিওটি লক্ষ্য করেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনারা এখন যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটির নিচে দেখেন আমার চ্যানেলে যে লোগোটি আছে, এই যে লোগোটি, এই লোগোটিতে আপনারা ক্লিক করেন। ক্লিক করার পরে দেখেন এই যে এরকমভাবে কিন্তু চ্যানেলের ভিতরে কিন্তু চলে আসবেন। তো চ্যানেলের ভিতরে আসার পরে কিন্তু আপনারা একদম নিচে যাবেন, একদম নিচে কিন্তু স্ক্রল করে কিন্তু একদম নিচে চলে যাবেন। দেখেন এখানে কিন্তু দুইটি চ্যানেল আছে। উপরের যে চ্যানেলটা আছে একরাম হোসেন রাজ মিস্ত্রি, এই চ্যানেলটাকে আপনারা এই যে সাবস্ক্রাইব যে বাটনটা আছে লাল বাটনটা, এই লাল বাটনটার উপরে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে একটি বেল আইকন চলে আসবে। এটার উপরে ক্লিক করলে উপরে দেখবেন অল লেখা আছে, অল, এই অল লেখাটার উপরে ক্লিক করে দিবেন। তো অল লেখাটার উপরে ক্লিক করে অল করে দিবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আপনারা সাবস্ক্রাইব করে ফেলেন যারা আমার ভিডিওগুলি দেখতে পছন্দ করেন এবং কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। এই চ্যানেল থেকে প্রতিনিয়তই কিন্তু ভিডিও আপলোড করা হবে। তো আজকের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে তিন ইঞ্চি গাঁথুনির বিষয়ে। অনেকেরই দেখেছি খরচ বাঁচানোর জন্য আপনার একদম নিচ থেকে সম্পূর্ণ কাজ তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু করতেছে। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে অবশ্যই আপনারা করতে পারবেন, কিন্তু এরকমভাবে করবেন না। দেখেন স্ক্রিনটাকে দেখেন, আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে গাঁথুনিটা দেওয়া হয়েছে এটা কিন্তু বিট লেভেল সহ একদম নিচ থেকে কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দেওয়া হয়েছে। এটার উপরে কিন্তু সম্পূর্ণ গাঁথুনি কিন্তু তিন ইঞ্চি দেওয়া হবে। তো এভাবে আপনারা করবেন না, আপনারা তিন ইঞ্চি গাঁথুনি দিতে পারবেন, কিন্তু বিট লেভেলের যে কাজটা আছে বিট লেভেল পর্যন্ত কিন্তু অবশ্যই আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিতে হবে এবং একদম নিচে একদম নিচে কিন্তু অবশ্যই আপনার একটি দশ ইঞ্চি লাইন কিন্তু বসাইতে হবে। একটি দশ ইঞ্চি লাইন বসানোর পরে কিন্তু পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে বিট লেভেল পর্যন্ত কাজটা কমপ্লিট করে তারপরে কিন্তু একটি রিংটোন দিয়ে দিতে দিয়ে দিতে হবে পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি। তারপরে রিংটোনের উপরে গিয়ে আপনারা তিন ইঞ্চি গাঁথুনি দিতে পারবেন যদি আপনারা কাজগুলি করতে চান অল্প খরচে। তো নিচে অবশ্যই পাঁচ ইঞ্চি গাঁথুনি দিতে হবে, সম্পূর্ণ কাজ কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে করা যাবে না। এরকমভাবে আমি কখনোই কিন্তু ভিডিওর মাধ্যমে বলার কথা বলি নাই, কারণ এভাবে করলে যদি কাজ করেন আপনারা তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হবে, কারণ কাজটা কিন্তু একটুও কিন্তু শক্তপোক্ত হবে না। সম্পূর্ণ কাজ যদি তিন ইঞ্চি গাঁথুনি হয় একদম নিচেরটা সহ, তাহলে কাজটা পুরোটাই কিন্তু দুর্বল হবে। আপনারা অল্প খরচে যারা কাজ করতে চান অবশ্যই আপনারা করতে পারবেন সঠিক নিয়মে যদি কাজগুলো করেন। আমি ভিডিওর মাধ্যমে বলে থাকি কীভাবে সঠিক নিয়মে কাজগুলো করতে হবে। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আমি অনেক কাজ করেছি, আমার ভিডিওগুলি এই চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন এবং ডেসক্রিপশন বক্সেও আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যে কাজগুলো আমি করেছি আপনারা চাইলে কিন্তু এই ভিডিওগুলি দেখতে পারেন যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আমি কিভাবে কাজগুলো করেছি। তো আপনারা চাইলে করতে পারেন, কিন্তু অবশ্যই বিট লেভেলের নিচে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিতে হবে। এই বিষয়টাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, কারণ অনেকেরই দেখেছি আপনার সম্পূর্ণ কাজেই খরচ বাঁচানোর জন্য এত খরচ যদি বাঁচানোর চিন্তা করেন তাহলে কিন্তু আপনাদেরই ক্ষতি হবে, কারণ সব জায়গায় কিন্তু খরচের হিসাব করলে হবে না। কিছু কিছু কাজ আছে এগুলোর মধ্যে কিন্তু আপনার শুধু খরচের হিসাব করলে হয় না, এগুলোর মধ্যে যা লাগে তাই কিন্তু লাগাই লাগাইতে হবে এবং কাজটা কিন্তু শক্তপোক্ত যাতে বেশি হয় এই বিষয়টাও কিন্তু আপনার লক্ষ্য করতে হবে। শুধু কম খরচের হিসেব করে কাজ কিন্তু দুর্বল করা যাবে না, এই বিষয়টাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, কারণ এই বিষয়টা আমি দেখেছি অনেকেই কিন্তু এরকমভাবে করার প্ল্যান করেছে এবং অনেকেই কিন্তু করতে চাইছে, যার কারণে এই ভিডিওটা নিয়ে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি যে চ্যানেলটার কথা বলেছি আগে, এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।